বাংলাদেশে অন্তত আশিটি প্রজাতির সাপ রয়েছে। তার মধ্যে সবচেয়ে বিষাক্ত সাপ মনে করা হয় রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়াকে। তবে এই কথাটি সম্পূর্ণ মিথ্যা। চলেন আজ আমরা জেনে নেই বাংলাদেশের স্থলে বসবাসকারী সবচেয়ে বিষাক্ত সাপ কোনটি। সবুজ বোড়া। বিষের তীব্রতার উপর ভিত্তি করে এর অবস্থান আট নম্বরে। এই সাপটিকে স্থানীয়ভাবে গালটাওয়া সাপও বলে। এর মাথার অংশ মোটা বলে এই নামকরণ। এই জাতের মোট ছয়টি প্রজাতি বাংলাদেশে দেখা যায়। এই সাপ সুন্দরবন এবং পাহাড়ি এলাকার জঙ্গলে থাকে বলে এটি মানুষের মুখে, মাথায় ও গায়ে দংশন করে। চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার। চন্দ্রবোড়াকে সম্প্রতি দেশের সবচেয়ে বিষাক্ত সাপ মনে করা হলেও এর অবস্থান রয়েছে সাত নম্বরে। অর্থাৎ এর থেকে বেশি বিষাক্ত আরও ছয়টি সাপ আমাদের আশেপাশে বসবাস করে। এই সাপটি একশো বছর আগে বাংলাদেশে প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল। অর্থাৎ পরপর কয়েক দশকে এই সাপের দেখা মেলেনি। কিন্তু গত কয়েক বছর ধরে এই সাপের দংশনের ঘটনা বেশ বেড়েছে। দেশের পদ্মার তীরবর্তী অঞ্চলগুলোতে এই সাপের দেখা বেশি মিলছে। এই সাপ কাটলে স্নায়ু অবশ হয়ে আসে, রক্ত জমাট বেঁধে যায়। কেউটে কিংবা কালাস, এটি এলাপিডি পরিবারের অন্তর্গত বিষধর সাপের একটি প্রজাতি। এটি বৃহৎ চারটি প্রজাতির মধ্যে একটি, যেগুলো ভারতীয় উপমহাদেশের মানুষকে বেশি দংশন করে থাকে। কামড়ের দিক থেকে এর অবস্থান দুই নম্বরে, তবে বিষের তীব্রতার দিক থেকে এর অবস্থান ছয় নম্বরে। গ্রেটার ব্ল্যাক ক্রেট, বিষের তীব্রতার দিক থেকে এর অবস্থান পাঁচ নম্বরে। এটিও শঙ্খিনী জাতের সাপ এবং বাংলাদেশে প্রচুর সংখ্যায় রয়েছে। এটি চট্টগ্রাম ও সিলেটের পাহাড়ি অঞ্চল, নোয়াখালী এবং সুন্দরবন অঞ্চলে বেশি দেখা যায়। কিংকোবরা বা শঙ্খচূড়, বিষের তীব্রতার দিক থেকে এর অবস্থান রয়েছে চার নম্বরে। একে রাজগোখরাও বলা হয়ে থাকে। ভয়াবহ বিষধর এই শঙ্খচূড় অন্য গোখরার তুলনায় আকৃতিতে বেশ লম্বা। এর ফনায় অন্য গোখরার মতো কোনো দাগ থাকে না। এই সাপ ঘন জঙ্গল ও পাহাড় এলাকায় থাকতে বেশি পছন্দ করে। নয়া নয়া বা খইয়া গোখরা, বিষের তীব্রতার দিক থেকে এর অবস্থান তিন নম্বরে। এটি কোবরা বা গোখরা প্রজাতির সাপ। এটি স্থলভূমির সাপ। এটি ফনা তোলে এবং ফনার চশমার মতো দুটি বলয় থাকে। দেশের পশ্চিমাংশের দিকে প্রধানত এই সাপ বসবাস করে। পদ্ম গোখরা, এটিও একটি গোখরা প্রজাতির সাপ। স্থানীয়ভাবে একে জাতি সাপ বা জাত সাপও বলা হয়ে থাকে। এই সাপটিকে জাউরা নামেও ডাকা হয়। এ সাপ ফনা তোলে। এটি দেশের প্রায় সব অঞ্চলে পাওয়া যায়। দেশে যত সাপ আছে তার মধ্যে এই সাপের দংশনের ঘটনা সবচেয়ে বেশি। তবে এই সাপটি বিষহীন বা ড্রাইভেটও দেয় সবচেয়ে বেশি।
ক্রেট বা শঙ্খিনী, এটি বাংলাদেশের স্থলে যত সাপ আছে তার মধ্যে সবচেয়ে বেশি বিষাক্ত। তবে এর কামড়ে মৃত্যুর রেকর্ড নেই বললেই চলে, কারণ সাপটি খুবই নাজুক প্রকৃতির। এখনো পর্যন্ত বাংলাদেশে এর কামড়ে মৃত্যুর রেকর্ড নেই। এই সাপকে শঙ্খিনী বা শাকিনী সাপ নামেও ডাকা হয়। পৃথিবীতে কেরেট বা শঙ্খিনী জাতের সাপের মোট আটটি প্রজাতি রয়েছে। এর মধ্যে পাঁচটি প্রজাতি বাংলাদেশে পাওয়া যায়।